খবর শুনছেন Deily News YouTube channel থেকে। জানাবো আজকের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। আজ প্রতিবাদের রাজনীতির টক্কর, তৃণমূল বাম বিজেপি সকলেই পথে। সমকামী সম্প্রদায়ের পাশে মোদী সরকার নিল বিরাট বড় সিদ্ধান্ত। শেষ হলো জামিন মামলার শুনানি, কেঁদে ফেলেন মানিক, যদিও রায়দান স্থগিত হাইকোর্টের। সাত সকালে মাজারে ঢুকে এই কীর্তি গ্রামের লোকজনও ছাড়ার পাত্র নয়। বাংলাদেশে নিহত হাজারেরও বেশি, অন্ধ শয়ে শয়ে, খোঁজ পড়ল বিদেশি ডক্টরের। মসজিদের ভিতর জঙ্গি ঘাঁটি, ড্রোন ফুটেজে বিস্ফোরক ছবি। সাগরে ভারতের জোড়া পারমাণবিক ফলা, কাঁপছে আজ লাল সবুজ সব ফৌজ। সূর্যের আলো কিনতে হবে, আজব ব্যবসায় বিপদের শঙ্কা বিজ্ঞানীদের। প্রতিদিনের বাছাই করা সঠিক খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসছে বিস্তারিত আলোচনায়। তিলোত্তমা ধর্ষণ খুনের বিচার চেয়ে আজ পথে রাজনীতি, বিজেপির ধর্ণা, তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান কিংবা বামেদের মিছিল। আজ তিলোত্তমার বিচার চেয়ে শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দলই রাজপথে। আজ বিজেপির ধর্নার দ্বিতীয় দিন, ধর্মতলায় মঞ্চ বেঁধে চলছে ধর্ণা। ডোরিনা ক্রসিংয়ে শুক্রবার থাকার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, পাশাপাশি পথে নামার কথা বিজেপির মহিলা মোর্চারও। করুণাময়ী থেকে মিছিল করবে বিজেপির মহিলা মোর্চা। রাজ্য মহিলা কমিশন ঘেরাওয়ের ডাক দিয়েছে মহিলা মোর্চা। অন্যদিকে বামেরাও আজ পথে নামছে আবার। হাজরা মোড়ে অবস্থানে বসছেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। রাজাবাজারে বিক্ষোভ দেখাবে ছাত্র যুব সংগঠন এসএফআই ডিওয়াইএফআই। রাস্তায় নামছে তৃণমূল ছাত্র পরিষদও। আঠাশে অগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকেই বার্তা দিয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি কলেজ গেটে দুপুর একটা থেকে ধর্ণা অবস্থানে বসবে তৃণমূলের ছাত্র সংগঠন। তবে অগস্টের ঘটনার পর কুড়ি দিন পেরিয়ে গেল, তবে তদন্তের গতি খুব একটা সন্তোষজনক নয় বলছে বিভিন্ন মহল। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে বিস্তর লেখালেখিও চলছে। কলকাতা পুলিশ থেকে সিবিআই তদন্তভার হস্তান্তর করেছে হাইকোর্ট, কিন্তু তদন্তের দায়িত্ব পাওয়ার পর এখন কেন্দ্রীয় এজেন্সির তেমন বড় পদক্ষেপ নজরে আসেনি। যিনি গ্রেফতার হয়েছেন কলকাতা পুলিশই তাকে গ্রেফতার করেছে, পরে তাকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করা হয়। তবে খুব বড় কোনো তথ্য এখনও সামনে আসেনি এই ঘটনায়। আসছি পরবর্তী খবরে। বড় জয় ভারতের এলজিবিটিকিউ প্লাস সম্প্রদায়ের। সমকামী সম্পর্কে থাকা ব্যক্তিদের যৌথ ব্যাংক অ্যাকাউন্ট খোলায় আর কোনো বাধা রইল না। অর্থ পাওয়ার জন্য শুধু তাই নয়, কেন্দ্রীয় অর্থমন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে সমকামী যুগলরা তাদের অংশীদারের নমিনি হিসেবে মনোনীতও করতে পারবেন। অর্থাৎ সমকামী যুগলের কারো মৃত্যু হলে তার ব্যাংকে সঞ্চিত অর্থ পাবে তার অংশীদার। এই ক্ষেত্রে আর কোনো বিধিনিষেধের মুখোমুখি হতে হবে না সমকামী যুগলদের। আঠাশে আগস্ট এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অর্থমন্ত্রক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এত দ্বারা স্পষ্ট করা হচ্ছে যে সমকামী সম্প্রদায়ের ব্যক্তিদের একটি যৌথ ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং অ্যাকাউন্টধারীর অ্যাকাউন্টে ব্যালেন্স পাওয়ার জন্য সমকামী সম্পর্কে থাকা কোনো ব্যক্তিকে নমিনি হিসেবে মনোনীত করার জন্য কোনো বিধিনিষেধ নেই। মন্ত্রক আরও জানিয়েছে, এই মাসের শুরুতেই সমস্ত স্পষ্টীকরণ জারি করেছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া।
দু হাজার তেইশ সালের অক্টোবরে এই সংক্রান্ত একটি আদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এই অধিকার চেয়ে কেন্দ্রের বিরুদ্ধে মামলা করেছিলেন সুপ্রিয়া চক্রবর্তী নামের সমকামী সম্প্রদায়ের এক প্রতিনিধি। সর্বোচ্চ আদালত বলেছিল, এলজিবিটিকিউ সম্প্রদায়ের ব্যক্তিদের অধিকার রক্ষার জন্য বৈষম্য বিরোধী আইন থাকা প্রয়োজন। সমকামী যুগলদের একটি পরিবার হিসেবে দেখতে বলেছিল আদালত। আর্থিক সুবিধা এবং কর্মসংস্থান সম্পর্কিত আইনি অধিকারের ক্ষেত্রেও এই মনোভাব গ্রহণের সুপারিশ করেছিল আদালত। শীর্ষ আদালতের এই রায়ের পর চলতি বছরের এপ্রিলে মন্ত্রিপরিষদের সচিবের নেতৃত্বে একটি ছয় সদস্যের কমিটি গঠন করেছিল কেন্দ্রীয় সরকার। সমকামী সম্প্রদায়ের বিভিন্ন সমস্যাগুলি এবং তার সমাধান খোঁজার জন্য গঠিত হয়েছিল সেই কমিটি। আসছি পরবর্তী খবরে। চাপানোতর চলছিলই, শেষ পর্যন্ত শেষ হলো প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের জামিনের মামলার শুনানি। দীর্ঘদিন থেকেই এই মামলা চলছিল কলকাতা হাইকোর্টে। এদিন শুনানি শেষ হলেও আপাতত রায়দান স্থগিত রাখলেন বিচারপতি শুভ্রা ঘোষ। সূত্রের খবর, সেপ্টেম্বর মাসে হতে পারে শুনানি। প্রসঙ্গত, প্রাথমিক দুর্নীতি মামলা নিয়ে এখনও রাজনৈতিক মহলে জলঘোলা হয়েই যাচ্ছে। এই মামলাতেই দু হাজার বাইশ সালে মানিককে ধরেছিল ইডি, তারপর থেকে ঠাঁই প্রেসিডেন্সি জেলে। যদিও মাঝে দুবার জামিনের আবেদন করেছিলেন মানিক, যদিও তা খারিজ হয়ে যায়। সম্প্রতি ফের জামিনের আবেদন করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। সেই মামলা চলছিল। জেল থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে নিজের জামিন মামলায় সওয়াল করেন তিনি। শেষ হলো সেই মামলারই শুনানি। সূত্রের খবর, শুনানি চলাকালীন এদিন কান্নাতেও ভেঙে পড়েন মানিক। যদিও শেষ পর্যন্ত জামিনের বিরোধিতা করেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আইনজীবী। আদালতে ইডি জানায়, মানিকের ছোট ভাইয়ের বয়ানকে হাতিয়ার করে জামিনের বিরোধিতা করছে তারা। সূত্রের খবর, ইডির আইনজীবীর এই মন্তব্য শোনার পর কেঁদে ফেলেন মানিক। তার দাবি, গ্রেফতারির সময় তার ভাই কি বলেছে তা জামিনের ক্ষেত্রে কোনোভাবেই বিবেচনা করা উচিত নয়। যদিও এর আগে একাধিকবার ইডির তদন্তে অসন্তোষ প্রকাশ করেছিলেন মানিক। খানিক ক্ষোভের সঙ্গেই বলেছিলেন, তৈলাক্ত বাঁশ বেয়ে আমি দু ফুট করে উঠছি, এক ফুট করে নামছি। এবার দেখার শেষ পর্যন্ত কী রায় দেয় হাইকোর্ট। আসছি পরবর্তী খবরে। নিয়মিত ভক্তরা আসেন, প্রণাম করে প্রণামী দেন বাক্সে। অনেক টাকায় থাকে তাতে। সেই প্রণামী বাক্স দিয়েই বিশাল বাৎসরিক মেলা হয়। শুক্রবার সকালে চোর এসেছিল সেই প্রণামী বাক্স হাতাতে। তিনজনের একটি দল এসেছিল, তবে লাভের লাভ হয়নি। উল্টে গ্রামের লোকেরা একজনকে হাতে নাতে ধরে ফেলে, তুলে দেওয়া হয় পুলিশের হাতে জগৎবল্লভপুরের মুন্সিরহাট ফতে আলী মাজারে। গ্রামবাসীরা জানান, ওই মাজারের মধ্যে একটি বড় কাঠের প্রণামী বাক্স আছে, তাতে দুটি বড় তালা লাগানো ছিল। ওই তিন যুবকের লক্ষ্য ছিল প্রণামী বাক্সই। একটি তালা ভেঙে ফেলে, দ্বিতীয়টি ভাঙতে গেলেই ঘটে বিপত্তি। ঠোকাঠুকি করাতে শব্দ কানে যায় এলাকার লোকজনের। এরপরই হৈ হৈ শুরু হয়ে যায়। তিনজনকে ধাওয়া দেন গ্রামের লোকেরা। প্রায় এক কিলোমিটার তাড়া করে একজনকে হাতে নাতে ধরে ফেলে।
হাত পা দড়ি দিয়ে বেঁধে জগৎবল্লভপুর থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। এরপরই তাকে পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসীরা। আসছি পরবর্তী খবরে। পরে এই আন্দোলন থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবি তোলা হয়। পাঁচই আগস্ট পদত্যাগে বাধ্য হন হাসিনা এবং ভারতে চলে আসেন। এরপর শান্তিতে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। আসছি পরবর্তী খবরে। চীনের লাল ফৌজ হোক কিংবা পাকিস্তানি সেনাবাহিনী, কেঁপে গেল সবাই। এবার সাগর দাপাতে ভারতের হাতে চলে এলো জোড়া মানবিক ফলা। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের উপস্থিতিতে ভারতীয় নৌবাহিনীতে মোতায়েন করা হলো অরিহন্ত শ্রেণীর দ্বিতীয় সাবমেরিন আইএনএস অরিঘাত। ভারতের প্রথম পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন ছিল আইএনএস অরিহন্ত। দু হাজার নয় সালে নৌবাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছিল এটি। এবার তার সঙ্গে যোগ দিল আইএনএস অরিঘাত। ফলে সমুদ্রে জলের নিচে হামলা চালানোর ক্ষেত্রে ভারতের শক্তি এক লাফে দ্বিগুণ হয়ে গেল বলা চলে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের মতে, তিন বাহিনীতে ভারতের যে পারমাণবিক শক্তি তাকে আরও জোরদার করবে আইএনএস অরিঘাত। সেই সঙ্গে পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ভারত উপমহাদেশীয় অঞ্চলে কৌশলগত ভারসাম্য এবং শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আইএনএস অরিহন্ত এবং আইএনএস অরিঘাত। এই দুই জোড়া পারমাণবিক ফলার উপস্থিত সহজে ভারতকে ঘাটাতে চাইবে না কোনো প্রতিপক্ষ। জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে সক্ষমতা এক লাফে অনেকটা বাড়ল ভারতের জন্য। মাইল ফলক অর্জনে কঠোর পরিশ্রম এবং সমন্বয়ের জন্য ভারতীয় নৌবাহিনী এবং ডিআরডিওর ভূয়সী প্রশংসা করলেন রাজনাথ সিং। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর ইচ্ছা ছিল ভারতকে পরমাণু অস্ত্রধর রাষ্ট্রগুলির সমকক্ষ করে তোলা। সেই কথা স্মরণ করে রাজনাথ বলেন, আজ ভারত একটি উন্নত দেশে পরিণত হওয়ার দিকে এগিয়ে চলেছে। প্রতিরক্ষা সহ প্রতিটি ক্ষেত্রেই আমাদের দ্রুত এগোতেই হবে। বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে এটা অপরিহার্য। অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি আমাদের একটা শক্তিশালী সামরিক বাহিনী লাগবে, যাতে আমাদের সৈন্যরা ভারতের মাটিতে তৈরি সেরা মানের অস্ত্র এবং প্ল্যাটফর্মগুলি পায়। আসছি পরবর্তী খবরে। একটা অবাস্তব ধারণাকে বাস্তব করার পথে রয়েছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার সংস্থা রিফ্লেক্ট অরবিটাল। তাদের দাবি, খুব শীঘ্রই তারা সূর্য ডুবে গেলেও আপনাকে সূর্যালোক সরবরাহ করতে পারবে। আর এই দাবি হইচই ফেলে দিয়েছে নেট জগতে। কিন্তু অন্ধকার নামার পর কিভাবে তারা আলো সরবরাহ করবে, আসুন জেনে নেওয়া যাক। রিফ্লেক্ট অরবিটালের লক্ষ্য একটি মোবাইল অ্যাপের মাধ্যমে সরাসরি সূর্যের আলো সরবরাহ করা। সোজা কথায়, কেউ যেমন অ্যাপের মাধ্যমে খাবারের অর্ডার দেয়, সেইভাবে অর্ডার দিলেই তারা মহাকাশ থেকে সরাসরি কারো বাড়িতে সূর্যের আলো পৌঁছে দেবে। গত এপ্রিলে লন্ডনে এক আন্তর্জাতিক সম্মেলনে প্রথমেই বৈপ্লবিক ধারণাটি সামনে এনেছিলেন রিফ্লেক্ট অরবিটালের সিইও বেন নোয়াক। বেন বলেছিলেন, তাদের ওয়েবসাইটে লগ ইন করে কেউ তার জিপিএস লোকেশন জানালেই আধার নামার পর সেই লোকেশনে সূর্যের আলো পৌঁছে দেবেন তারা। দু হাজার পঁচিশেই এই ব্যবস্থা চালু হয়ে যাবে বলে আশা সংস্থাটির। আর সাড়াও মিলেছে ব্যাপক। রিফ্লেক্ট অরবিটালের সহ প্রতিষ্ঠাতা তথা সিটিও ট্রিস্টান সেমেলহাক জানিয়েছেন, ইতিমধ্যেই সূর্যালোক কেনার জন্য ত্রিশ হাজার আবেদনপত্র পেয়েছে এবং প্রতি সেকেন্ডের সংখ্যাটা বাড়ছে। কিন্তু কিভাবে তারা অন্ধকারের পরও মানুষকে সূর্যালোক দেবে?
সম্প্রতি তাদের ওয়েবসাইটে সংস্থাটি এই ধারণাটির আরও ব্যাখ্যা দিয়েছে। ধারণাটি খুব সহজ, সাদামাটা। রিফ্লেক্ট অরবিটাল প্রথম উন্নত স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে সূর্যালোককে বন্দী করবে, তারপর তাকে পৃথিবীতে প্রতিফলিত করবে। এতেই আপনার চারপাশ রাত নামার পরও দিনের মতো আলোকিত হয়ে উঠবে। ওয়েবসাইটে একটি সিমুলেশন ভিডিও প্রকাশ করা হয়েছে। সেই ভিডিওয় দেখা যাচ্ছে একটি অ্যাপে দেওয়া মানচিত্রে কারসার সরিয়ে সরিয়ে একজন সূর্যের আলো ফেলছেন নিজের উপর। এর জন্য মহাকাশে সাতান্নটি স্যাটেলাইট পাঠানোর পরিকল্পনা রয়েছে রিফ্লেক্ট অরবিটালের। প্রতিটি স্যাটেলাইটে তেত্রিশ ফুট বাই তেত্রিশ ফুট আকারের মাইলার মিরর লাগানো থাকবে। মাইলার হলো একটি প্লাস্টিকের উপাদান। মহাকাশ কম্বল, ইনসুলেটর এবং প্যাকেজিংয়ে এটি ব্যবহৃত হয়।